নমস্কার বন্ধুরা, আজ আমরা সমান্তরাল মহাবিশ্ব লইয়া মাতমু। ও ব্যাপার নিয়া বিজ্ঞানীরা কিতা কিতা থিওরি দিছেন, এক একটা থিওরি অমনে বেমতালা লাগি যাওয়ার মতো। তো আরম্ভ করার আগে আপনারা সকলরে আগামী স্টুডিওর পক্ষ থাকি জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আপনার ভালোবাসা আর সাপোর্টে আজ আমরা ইউটিউব চ্যানেল ইখান চার হাজার সাবস্ক্রাইবার হয়েছেন। সকল সময় ওলা সাপোর্ট করিয়া যাইবা। এখন কাম টু the পয়েন্টের গুড়ি। আইজ আপনারারে সমান্তরাল মহাবিশ্বের ব্যাপারে এমন কিছু রহস্যর দুয়ার খুলি দিমু যেটা আপনারা আগে কোনোদিন শুনছুন না। তে আমি আরম্ভ করি আর আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও শেষ পর্যন্ত দেখবা, দেখবা বেতালা মজা হইব। তাইলে একটা সমান্তরাল মহাবিশ্ব আসলে কিতা? আপনি ইয়া বড় একটা মহাজাগতিক জাল চিন্তা করুন, যেখানে প্রত্যেকটা ফয়সলা, প্রত্যেকটা পছন্দ এক একটা আলাদা আলাদা পথ বানায়, যা একটা নতুন বাস্তবতায় লইয়া যায়। একটা মজার তথ্য হইল গিয়া multiverse হাইপোথিসিস। ও ধারণা অনুযায়ী আমরার মহাবিশ্বর লাখান আরও কোটি কোটি মহাবিশ্ব আছে, আর তারা প্রত্যেকটার নিজের নিজের আলাদা সম্ভাবনা আর ফলাফল আছে। তাত্ত্বিক পদার্থবিদরা প্রায়ও দেখা যায় যে বহু বিশ্ব ধারণার মধ্য দিয়া সমান্তরাল মহাবিশ্বর ধারণা খুঁজইন। এটা থেকে আমরা পাই যে প্রত্যেকটা কোয়ান্টাম ঘটনা একটা নতুন মহাবিশ্বর জন্ম দেয়, বাস্তবতার একটা অসীম ট্যাপেস্ট্রি বানায়।
The multiverse theory challenges our traditional understanding of reality. It's like a cosmic choose your own adventure, where every choice leads to a new universe.
কিন্তু সমান্তরাল মহাবিশ্বর ধারণা কিলা বাস্তবতার ব্যাপারে আমরা বোঝাপড়ার উপরে প্রভাব ফেলায়। আমরারও কোনো অন্য ভার্সন একলগে আলাদা কোনো ডাইমেনশনে আছে নি না নাই। শ্রোডিঞ্জারের মেউক্রোর পরীক্ষা বা বাটারফ্লাই এফেক্টের ব্যাপারে একটু চিন্তা করুন। ও পরীক্ষা গুন্তনে আমরা একটার লগে আর একটা লিঙ্ক পাই যা সমান্তরাল মহাবিশ্বর মুখা ইশারা করে। হলিউডের সিনেমা যেমন the matrix বা ইনসেপশনের মতো সিনেমা হলো আমরা দেখি যে সমান্তরাল মহাবিশ্ব নিয়ে গল্প বানানো হয়েছে, কিন্তু বিজ্ঞানীরাও বইয়া নাই, তারাও ও বিষয়ের উপরে খুব ঠান্ডা মাথায় গবেষণা করা। সমান্তরাল মহাবিশ্বের অস্তিত্বরে সমর্থন করে এমন সূত্র তারা খুঁজার লাগি উন্নত প্রযুক্তি তারা ব্যবহার করা। পার্টিকেল ফিজিক্স থাকিয়া শুরু করি একেবারে কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন পর্যন্ত তারা স্টাডি করা, যাতে কোনো এভিডেন্স পাইন কিনা। যদি সমান্তরাল মহাবিশ্ব হাসাও থাকি থাকে তাইলে আমরার কিতা, আমরা কিতা কোনোদিন আমরা নিজেরার অন্য সংস্করণের লগে যোগাযোগ করতে পারমুনি? আর পাইলেও আমরা কিতা হইব? আমরা যখন ওলা প্রশ্ন করা আরম্ভ করি তখন আরও বেমতালা লাগি যাই। মহাবিশ্ব সম্পর্কে আমরা দিন দিন যত নতুন তথ্য জানা ওর তত আমরা আরো নতুন রহস্যর দেখা পাইতেছি। আর ওলা বিজ্ঞানের বিভিন্ন রকম রহস্য নিয়ে জানতে হইলে আমরা লগে জড়ি থাকুন, আর আর একটা ভিডিও আওয়ার আগ পর্যন্ত প্রশ্ন করতে থাকুন, কারণ যত বেশি প্রশ্ন করবা তত আপনি নতুন কিছু জানতে পারবা। নমস্কার।